আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয় c programming সম্পর্কিত এইচএসসি টেস্ট পেপারের বিশেষ করে ঝিনাইদহ ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। যে এখানে দুইটা উদ্দীপকে দুইটা লাইন আছে। প্রথম লাইন হচ্ছে সি সমান 5 divided 9 into F minus 32, আর লাস্টে একটা সাল আছে। তো এই যে উপরের যে চিত্র, এটা কিন্তু ফারেনহাইট থেকে সেলসিয়াসের রূপান্তরের সূত্র। এখন এই উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। গ নংয়ে বলেছে এক নং সমাধানের flowchart এবং algorithm লিখো। তো আমরা এই যে ফারেনহাইট থেকে সেলসিয়াসে রূপান্তরের জন্য algorithm এবং flowchart লিখব এক নং উদ্দীপক অনুযায়ী। তো লক্ষ্য করে এইভাবে লিখব, উদ্দীপকের আলোকে উত্তর গ, উদ্দীপকে বর্ণিত একের চিত্রের ফারেনহাইট তাপমাত্রাকে সেন্টিগ্রেডে রূপান্তরের algorithm ও flowchart নিম্নরূপ। প্রথমে বাম দিকে এই যে সূত্রটা লিখে রাখলাম, প্রশ্নে যে সূত্রটা দেওয়া ছিল, বাম দিকে algorithm লিখব। algorithm এর প্রথম ধাপ হবে ধাপ 1 প্রোগ্রাম শুরু করি। ধাপ 2 ইনপুট হিসেবে এই যে ডান দিকে সমানের ডান দিকে এফ আছে না, এফ এর মান এখানে ইনপুট হবে, তাই লিখবো ইনপুট হিসেবে এফ এর মান গ্রহণ করি। একটি বিষয় মনে রাখবো, এই সমানের ডান দিকে যেটা থাকবে এটা হচ্ছে ইনপুট, আর বাম দিকে যে সি এটা হচ্ছে আউটপুট। ইনপুটের পরে এই সি এর মান নির্ণয়ের জন্য সূত্রটা লিখব, এই যে এত নির্ণয় করি সূত্রটা লিখব। এই সূত্রটা লেখার পরে নিচে আউটপুট হবে, আউটপুট হবে সি, সি এর মান প্রিন্ট করি, প্রোগ্রাম শেষ করি। এই হচ্ছে algorithm, কোন ধাপে কি করব। এটার আলোকে আমরা flowchart অঙ্কন করলে প্রোগ্রাম শুরু করে এর জন্য এই প্রতীক, এর মধ্যে লিখবে স্টার্ট, ইনপুট এফ, এফ এর জন্য সামান্তরিক প্রতীক, ইনপুট প্রতীক, এর মধ্যে লিখবে ইনপুট এফ। এরপরে সূত্রটা লেখার জন্য যোগ বিয়োগ গুণ ভাগ করার জন্য আয়তাকার প্রতীক, যেটি প্রক্রিয়াকরণ ধাপ, এর মধ্যে লিখব সি এর মান যেটি দেওয়া ছিল প্রশ্নে সেটা। তারপর সি এর মান প্রিন্ট করি, প্রিন্টের জন্য আবার এরকম সামান্তরিক প্রতীক, আউটপুট প্রতীক আর ইনপুট প্রতীক সেম। তারপর রিটার্ন জিরো, সরি লাস্টে আমরা এই এন্ড লিখে সমাপ্ত প্রতীক লিখে শেষ করব, শুরু এবং শেষে একরকম প্রতীক। এই হচ্ছে algorithm এবং flowchart. আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকে কি বলেছিল? উদ্দীপকের ঘ নংয়ে বলেছে উল্লেখিত 2 নং এর লিপ ইয়ার কিনা, 2 নম্বরে যে সালটা আছে এই সালটা লিপ ইয়ার কিনা তার জন্য c program লিখতে হবে। অর্থাৎ একটা বছর, একটা ইয়ার লিপ ইয়ার কিনা তা যাচাই করার জন্য c program লিখব। যাই সমাধানের চেষ্টা করি। এই যে উত্তর ঘ, চিত্র 2 এর একটি বছর লিপ ইয়ার কিনা তা নির্ণয় c program আমরা নিচে লিখব। এখানে একটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে একটি বছর লিপ ইয়ার কিনা তা নির্ণয়ের নিয়ম হচ্ছে, বছরটি যদি 400 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, অর্থাৎ 400 দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য হয় তাহলে এই বছরটি লিপ ইয়ার। আর 400 দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য না হয়, আরেকবার আমরা আরেকটা কন্ডিশন যাচাই করব যে 4 দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হয় কিন্তু 100 দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হয় না। এই নিচের কন্ডিশনটা দুইটা যদি একসাথে সত্য হয় তাহলেও সেটি লিপ ইয়ার। তো এই তথ্যের আলোকে আমরা লিখব, বাম দিকে লিখব এখানে c program, ডান দিকে জায়গা হবে না। তো আমরা শুরুতে একটি হেডার ফাইল যুক্ত করব, include stdio.h, এটা হচ্ছে standard input output header file. এরপরে আমরা মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব ওপেনিং কার্লি ব্র্যাকেট দিয়ে, এবং একটা বছর আমরা যখন একটা সাল নিয়ে কাজ করব সেই সালটা অবশ্যই পূর্ণ সংখ্যা হবে। পূর্ণ সংখ্যার জন্য আমরা int keyword লিখব এবং ওয়াই নামে একটি ভেরিয়েবল নিব। ওয়াই নিতে পারি, ইয়ার নিতে পারি, এ নিতে পারি, ইচ্ছে মতো নিতে পারি। এখানে ওয়াই নিলাম আমরা ইয়ারের সংকেত হিসেবে, ভেরিয়েবল হিসেবে। তো ওয়াইয়ের মান আমরা ইনপুট দিব। এখন ইউজারকে আমরা একটি মেসেজ থ্রো করব, এই মেসেজটি যে এন্টার এনি ইয়ার, ইউজারকে বলে দিব একটা ইয়ারের লিখে দিন। তার জন্য সেটি প্রিন্টএফ ফাংশনের মধ্যে লিখতে হবে। প্রিন্টএফ হচ্ছে আউটপুট ফাংশন। প্রিন্টএফের মধ্যে ডাবল কোট দিয়ে আমরা এখানে যা লিখব সেটি আউটপুটে দেখতে পাবো। এরপরে এই যে আমরা এখানে যেটি লিখলাম, এটা কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। এটা যেহেতু পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যার জন্য ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে %d and Y, মানে স্ক্যানএফের মাধ্যমে একটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে ওয়াই নামক চলকের মধ্যে সংরক্ষণ করা হবে। এই স্টেটমেন্ট। প্রথম কন্ডিশন আমরা যাচাই করব, এই যে বছরটি 400 দ্বারা বিভাজ্য হলে ভাগশেষ শূন্য, অর্থাৎ এই বছরটা তো হচ্ছে ওয়াই ধরেছি আমরা, তো ওয়াইকে 400 দিয়ে ভাগ করে ভাগশেষ শূন্য কি না সেটা নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। এটা আমরা ইফ দিয়ে, ইফ এবং এলস, if, else if এবং এলস, এই তিনটে স্টেটমেন্ট ব্যবহার করে আমরা কাজটা সম্পাদন করব। প্রথমে যে কন্ডিশন যাচাই করব এটার পাশে লিখব ইফ, তারপরের কন্ডিশন আমরা যেটা যাচাই করব এটার পাশে লিখব এলস if এবং শেষে এলস। তো লক্ষ্য করি 400 দ্বারা বিভাজ্য বা 400 দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য কি না সেটা যাচাই করার জন্য এই স্টেটমেন্টে লিখব ওয়াই মোড 400, অর্থাৎ ওয়াইকে 400 দ্বারা মোড করে, এইটা হচ্ছে মোড, ভাগশেষ নির্ণয়ের প্রতীক। ভাগশেষ যদি শূন্য হয় তাহলে print f %d is leap year, মানে ওয়াই বছরটি লিপ ইয়ার হবে যদি ভাগশেষ শূন্য হয়। আর ভাগশেষ যদি শূন্য না হয় তাহলে আমরা পরের কন্ডিশনটি আবার যাচাই করব। এটা এলস if দিয়ে, এই যে এলস if, এটা একসাথে দুইটা কন্ডিশন যাচাই করব। প্রথম অংশটি প্রথমে লিখেছি এই যে ব্র্যাকেটের মধ্যে, তারপরে এবং এর জন্য অ্যান্ড ব্যবহার করেছি, এবং পরের অংশটি আবার এই পরে ব্র্যাকেটের মধ্যে লিখেছি, টোটাল আবার অংশটা আবার ব্র্যাকেট দিয়েছি। তো এইখানে প্রথমে এখানে কি এই যে লক্ষ্য করি 4 দ্বারা বিভাজ্য, মানে কি 4 দ্বারা ইয়ারকে 4 দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হবে, এবং একই সাথে 100 দ্বারা ওই বছরটাকে ভাগ করলে not equal to 0, মানে ভাগশেষ শূন্য হবে না। তাহলে 4 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে, কিন্তু 100 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে না, তাহলেও ওই বছরটি লিপ ইয়ার। এখন এইখানে তাই আমরা লিখব print f %d is leap year, এই ওয়াই বছরটি লিপ ইয়ার। আর দুইটা কন্ডিশনে যদি মিথ্যা হয় তাহলে লাস্টে আমরা এলসের মধ্যে লিখব not lip ইয়ার, এই বছরটি %d is not leap year, অর্থাৎ ওয়াই বছরটি লিপ ইয়ার না। এইখানে এই হচ্ছে c program. এখন এখানে আমি কিছু বিষয় লক্ষ্য করি, এখানে ডাবল ইকুয়াল টু ব্যবহার করেছি, রিলেশনাল অপারেটর হিসাবে ব্যবহার করা হয়েছে। আমরা এই ডাবল ইকুয়াল টু যখন রিলেশনাল অপারেটর হিসেবে ব্যবহার করব তখন এখানে ডাবল হবে, আর যখন একটা ইকুয়াল টু ব্যবহার করি সেটা অ্যাসাইনমেন্ট অপারেটর হিসেবে ব্যবহার করি। আবার এখানে ডাবল অ্যান্ড ব্যবহার হয়েছে, এটা হচ্ছে logical operator, logical operator and or, এগুলো এইভাবে ডাবল ব্যবহার করতে হয় আমরা জানি। এইভাবে আমরা এই c program লিখতে পারি। বাম দিকের অংশটুকু c program, উপরের অংশটুকু নিয়মটা আমরা উপরে লিখতে পারি, সমস্যা নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।